হজরত জাকারিয়া আলাইহিস সালামকে ঈমান আনবার কারণে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে, রিসালাতের দাওয়াত দেওয়ার কারণে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত করাত দিয়ে চিরে ফেলা হয়েছিল। কিন্তু এমন ধৈর্য তিনি ধারণ করেছেন, এমন ভাবে তিনি সবর ইখতিয়ার করেছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম একবারের জন্য শব্দ করেন নাই। হযরত ইউনূস আলাইহিস সালাম সবর করেছেন। হযরত মূসা আলাইহিস সালামের উপরে বিপদ এসেছে, তিনিও ধৈর্য ধারণ করেছেন। আমার আপনার কলেজার টুকরা নবী, যাকে না বানাইলে আল্লাহ আসমান আর জমিন বানাইতেন না, যেনাকে না বানাইলে আপনাকে আমাকে বানাইতেন না, যেনাকে না বানাইলে এই তামাম কুল কায়নাতকে আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করতেন না, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সেরা মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিতে গিয়ে দন্দন মুবারক শহীদ করেছেন। উহুদের ময়দানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছেন। বদরের মধ্যে নবীজি ক্লান্ত হয়ে পড়েছেন। তায়েফের ময়দানে আল্লাহর পয়গম্বরকে এমন ভাবে পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছিল, আল্লাহর পয়গম্বরের শরীর মুবারকের মধ্য দিয়ে রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে আসছিল, কিন্তু আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন ধৈর্যের পরিচয় দিয়েছেন যে একবারের জন্য উম্মতের জন্য অভিশাপ দেন নাই। তাহলে বোঝা গেল দ্বীনের উপরে ইস্তেকামত থাকতে গিয়ে সমস্ত নবীগণ নির্যাতিত হয়েছেন, কালেমার দাওয়াত দিতে গিয়ে সমস্ত নবীগণ মার খেয়েছেন। আপনি আমি কালেমার দাওয়াত দিতে গিয়ে মিষ্টির ভাগ বাটোয়ারা পাবো, তাহলে বোঝা যাবে নবীর কালেমার দাওয়াত আর তোমার কালেমার দাওয়াত এক নয়। মুহতারাম হাজিরিন, কাজেই যতই বিপদ আপদ আসুক, ইমানের প্রশ্নে তোমার উপরে বিপদ আসবেই, আর বিপদ আসলে তোমাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আমরা যখন আওয়ামী লীগের ফ্যাসিস্ট ক্ষমতা হাসিনার আমলে যখন হক কথা বলতাম, অনেকে বলতো হুজুর আপনার ভয় করে না, এত কথা কেন বলেন, আপনাকে তো গ্রেফতার করবে। মুহতারাম হাজিরিন, আমি বলতাম এগুলার ভয় করে চলি না ভাই, হক কথা বলতে গেলে আপনার উপরে অত্যাচার আসবে, এটাই নিয়ম। জালিমের জুলুম নবীদের উপরে এসেছে, জেল খাটা, জেলের মধ্যে আবদ্ধ হওয়া এটা নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ।
জেল খাটার সমস্ত নবীদের সুন্নাত, সাহাবা একরামের সুন্নাত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছিল, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা খেয়ে থেকেছেন, সমস্ত নবীগণ নির্যাতিত হয়েছেন, মজলুম হয়েছেন। তাহলে বোঝা গেল নির্যাতিত হওয়া, কোরআনের কথা বলতে গিয়ে নির্যাতিত হওয়া, জেলের মধ্যে আবদ্ধ হওয়া, এটা নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল বিপদ ও মুসিবত আসলে অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ইমানের প্রশ্নে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি ধৈর্য ধরতে পারো, যাও আমি কথা দিলাম, তোমার আগে কেমন অবস্থান ছিল আমি আল্লাহ এর চাইতে বহু গুণ তোমার অবস্থানকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু নবীরা নয়, যুগে যুগে হক্কানি ওলামা একরাম যারাই এসেছেন, সমস্ত ওলামা একরামগণ নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু তেনারা অধৈর্য হন নাই, দ্বীনের উপর থেকে দূরে সরে যান নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, ঘরে কোনো খাবারের ব্যবস্থা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে আমার কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার বিবি বাল বাচ্চা না খেয়ে আছে, অবস্থা জানানোর জন্য আপনার দরবারে এসে উপস্থিত হয়ে গেলাম, সাহায্য চাইবার জন্য আপনার দরবারে এসে উপস্থিত হয়ে গেলাম। সাহাবী যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন, বিপদ ও মুসিবত যখন আসবে, আমাদের আমরা যখন বিপদের সম্মুখীন হব, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমাদেরকে ভয়াবহ বিপদ থেকে রক্ষা করে দিবেন। সাহাবী ঘরে এসে নামাজ পড়া শুরু করলেন, আল্লাহর ইবাদত করা শুরু করে দিলেন। এরপরেও ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা হয় না। বিবিকে বলেন, ঘরে কি কোনো খাবারের ব্যবস্থা হয়েছে নাকি? বিবি বলে, ঘরে এখনো কোনো খাবারের ব্যবস্থা হয়নি। এভাবে তিনবার মসজিদ থেকে নামাজ পড়ে যখন বাড়িতে এসেছে, বিবি বলে, আমার ঘরের মধ্যে এমন খাবারের ব্যবস্থা হয়েছে যেই খাবারের জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না। এত পরিমাণে খাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। সাহাবী ঘরের মধ্যে গিয়ে দেখেন জাতা অটোমেটিক ঘুরতে আছে, আর ওই জাতার মধ্যে থেকে আটা বের হয়ে বিশাল বড় একটা স্তূপ তৈরি হয়ে গিয়েছে।
আটা দিয়ে বস্তা ভাণ্ড যা কিছু ঘরের মধ্যে ছিল সব কিছু ভর্তি করবার পরেও বিশাল বড় একটা স্তূপ তৈরি হয়ে গিয়েছে। সাহাবী বড় আশ্চর্যান্বিত হয়ে যখন জাতার উপরে হাত রেখেছে, সাথে সাথে জাতা ঘোরা বন্ধ হয়ে যায়। সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাবারের ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন যেই খাবার এত পরিমাণ আল্লাহ দিবেন আমরা কল্পনাও করতে পারি নাই। সমস্ত ঘটনা যখন আল্লাহর পয়গম্বরকে জানানো হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী আমার, তুমি যদি ওই জাতার উপরে হাত না রাখতা কিয়ামত পর্যন্ত ওই জাতা ঘটতো, আর ওই জাতার আটা আমার তামাম আমার তামাম উম্মতেরা ওই জাতার আটা ভক্ষণ করত। তাহলে বোঝা গেল বিপদ যখন এসে যাবে, মুসিবত যখন এসে যাবে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব। আর যদি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তোমাদেরকে ভয়াবহ বিপদ ও মুসিবত থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ।